তীব্র গরমের হাত থেকে অবশেষে স্বস্তি মিলল উত্তরবঙ্গবাসীর মঙ্গলবার রাত থেকে মেঘলা আকাশ বজ্রবিদ্যুৎসহ বৃষ্টি যার ফলে স্বস্তি জলপাইগুড়ি জেলাবাসী সহ সমগ্র উত্তরবঙ্গবাসীর গত কয়েকদিন যাবৎ তীব্র দাবদাহে নাজেহাল অবস্থা উত্তরবঙ্গের শিলিগুড়ি জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার সহ সমগ্র ডুয়ার্সবাসীর জানা গেছে যে আবহাওয়া তৈরি হয়েছিল তা বিগত কয়েক বছরেও অনেকে উপলব্ধি করতে পারেননি তবে মঙ্গলবার থেকে নিম্নচাপের জেরেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হয়েছে বুধবার সকালেও সেই বৃষ্টি অব্যাহত রয়েছে এদিনের বৃষ্টিতে শহরের স্বাভাবিক জনজীবন ব্যাহত হয়ে পড়লেও কিছুটা স্বস্তি জলপাইগুড়ির তবুও এই আবহাওয়া আদতে কতদিন ঠিক থাকবে তা নিয়ে কিন্তু সন্দেহ প্রকাশ সাধারণ মানুষের আজকে আপনার কেমন অনুভব হচ্ছে এই যে বৃষ্টি হওয়াতে অনেক সুন্দর লাগছে আর গত কয়েকদিন ধরে বৃষ্টিতে পুরো অবস্থা একদম খারাপ হওয়ারই আর জলপাইগুড়ি এতটাই আমাদের মানে টেম্পারেচার বেশি ছিল যে বাড়ি থেকে বাইরে বাইর হওয়াটা আমাদের জন্য অনেকটা কষ্টকর ছিল ইনফ্যাক্ট সবসময় কাজের জন্য বাইরেই থাকতে হয় আর এত তাপমাত্রা ছিল যে বলার বাইরে আর বর্তমানে গতকাল থেকে রাত অবধি ভালো বৃষ্টি হওয়াতে অনেকটা স্বস্তি মিলেছে আমাদের সবাই এখন তেমন মনে হচ্ছে এখন অনেক সুন্দর মনে হচ্ছে মনে না কি যে এতদিনের গরমের হাত থেকে কিছুটা এটা অনেক অনেক অনেকটা আমার নাম লক্ষণ করবো disclaimer this channel not promote any violent harmful or legal activities all content provided by this channels is meant for an educational purpose only